বিখ্যাত সংস্থার ওয়েবসাইট নকল করে প্রতারণার অভিযোগ উঠল। এই সংস্থার ফ্র্যাঞ্চাইজি নিয়ে ভুয়ো ওয়েবসাইটে বিজ্ঞাপন দেওয়ার অভিযোগ রয়েছে। বিশদে জানবো ঠিক কিভাবে চলতো এই প্রতারণা চক্র। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, কি জানতে পারা যাচ্ছে কিভাবে চলতো এই প্রতারণা চক্র?
দেখো, মধ্যপ্রদেশ পুলিশ তারা বেশ কয়েকদিন ধরে এই তদন্ত প্রক্রিয়া তারা চালিয়েছে এবং তদন্ত চালিয়ে বাংলা থেকে প্রায় 4 জনকে গ্রেপ্তার করেছে। এবং যে মূল চক্রী এই ঘটনা, জিতেন্দ্র কুমার, 31 বছর বয়স, তার বাংলাতেই তার রেসিডেন্স বলে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং সেই ব্যক্তিকেও তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করেছে মধ্যপ্রদেশ পুলিশ বলে এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। এবং এই জিতেন্দ্র সহ 4 জনকে গ্রেপ্তার করেছে। মূলত এদের বিরুদ্ধে যে অভিযোগ ছিল, একটি নামী প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের যে একটি শপিং মল রয়েছে, সেই শপিং যে অ্যাপ, সেই অ্যাপকে ফ্রড করেছে একদম হুবহু যে একদম জেনুইন যে তাদের ওয়েবসাইট, সেই জেনুইন ওয়েবসাইটের হুবহু কপি করে একটি ফ্রড করেছে। এবং ফ্রড করে যেটা দেখা গিয়েছে যে সেখানে অফার দেওয়া হতো যে ফ্র্যাঞ্চাইজি, যারা এই নামি কোম্পানির ফ্র্যাঞ্চাইজি চায় এবং এরকম যারা কন্ট্যাক্ট করতো ফ্র্যাঞ্চাইজি চাইতো, তাদের থেকে প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা প্রতারণা করা হতো। এবং প্রতারণা করার পরে ফোন বন্ধ করে দেওয়া হতো, সিম ফেলে দেওয়া হতো, আবার নতুন করে অন্য সিম অন্য ফোন ইউজ করা হতো। এবং এই যে পুরো ফ্রড কেসটা যখন পুলিশের নজরে আসে, যখন কমপ্লেন হয়, তারপরে কিন্তু মধ্যপ্রদেশ পুলিশ তারা কিন্তু রীতিমতো বিভিন্ন জায়গায়, পাটনা থেকে আরম্ভ করে কলকাতা, বিভিন্ন জায়গায় তারা ছানবিন করে এবং তাদের তদন্তে বাংলার একজন জিতেন্দ্র নামে একজন সহ 4 জনকে তারা গ্রেপ্তার করেছে।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি।